কেন ইবলিশ শয়তান আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর। কোরআন মাজিদের তিরিশ পাড়ার মধ্যে আঠাশ পাড়াতেই মুসা আলাইহিসসালামের কথা বলা হয়েছে। বাইবেলে হজরত মুসা আলাইহিসসালামের উম্মতদের কে মিশর থেকে বের করে আনার ভুল এবং শাস্তি উল্লেখ আছে। ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের লাশ নিয়ে ইবলিসের সাথে দ্বন্দ্ব করেছিলেন। ইবলিস মুসা আলাইহিসসালামের দেহ মুবারককে কবর থেকে উঠিয়ে লাশের সম্ভ্রম ছিনিয়ে নিতে চেয়েছিল।
মুসা আলাইহিসসালামের কবরকে গোপন করে রাখা হয়েছে যাতে শয়তান লাশ উঠিয়ে বনি ইসরায়েল কওমকে পথভ্রষ্ট না করতে পারে। বুখারী শরীফের বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি সেখানে থাকতাম তবে লাল বালুর ঢিলার কাছে তার কবর দেখিয়ে দিতাম। মুসা আলাইহিসসালাম শেষ সময়ে টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী স্থানে সমাহিত হওয়ার প্রার্থনা করেছিলেন। মুসা আলাইহিসসালাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন ফেরেশতা একটি সুন্দর কবর খুঁড়ছে। মুসা আলাইহিসসালামই সেই কবরেই শুয়ে পড়লেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরেশতাগণ তার জানাজা পড়ালেন।